আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। তো ওয়াসনা ইউসরা সুপার এক্সাইটেড, দাদু বাড়ি ঈদ করবে এবং তারা অলরেডি মেহেদি লাগানো শুরু করে দিয়েছে। ওয়াসনা কিন্তু এবার নিজে নিজে মেহেদি লাগিয়েছে আর ইউসরাও নিজেই চেষ্টা করছে মেহেদি লাগানোর। তো ওরা ছবি এঁকে কিছুটা সময় নিজেদের মতো করে পাস করছে। এই ছবিটা ইউসরা এঁকেছে আর ওয়াসনা ওয়াসনাটা তখনও কমপ্লিট করেনি। তো সকাল সকালই এখানকার এক ভাই উনি মাছ নিয়ে এসেছে, রুইসা মাছ, বাগদা চিংড়ি, বাটা মাছ, সেই সাথে আরেক ভাবি পাঠিয়েছেন শাক। তো এভাবে করতে করতেই সারাদিনটা কোন দিকে যে চলে গেল বুঝতেই পারলাম না। এটা হচ্ছে ঠিক সূর্য ডোবার আগে আগে খুবই সুন্দর ভিউ আমাদের বাড়ির পিছন থেকে। আজকের ইফতার আমরা ভাত খেয়ে করেছি, এর আগে আমরা সেমাই চিড়া এসব খেয়েছি। ফ্রেশ মাছের লোভ সামলানো আসলে একটু কষ্ট। এরপর হচ্ছে আমাদের চাঁনরাইত্ত্যে বাজার চলে আসছে।
হুম, আমাদের ঈদ বাজার নামও
আর এটা এটা সফট বল কাজু ভাই।
কাজু না,
হ্যাঁ, এটা পিনাট, পিনাট।
এটা পিনাট। হুম, কিশমিশ।
মামা
হুম,
সোহাগ
এটা কি বলো?
রসুন, এটা তো সিঙ্গা।
রসুন।
হুম,
এগুলো কিসের বাজার জানো?
এটা চিনি জিজ্ঞেস করে।
আম্মু এটা কি বলো? বলো এটার নাম কি বলো? এটা চাটগাঁয় একটা নাম, চাটগাঁয়রা বেশি চিনে আর কি এটা। সাতত্রিশ সাবান, এ বাংলা সাবান, বহুত দিন পর।
মিল্ক।
মিল্ক।
হ্যাঁ, ভিউজটা এটা তোমাকে আমি হেল্প করতে হবে। তুমি দেখো, আমরা একটা মানে আসলে একটা ভিডিও দেখেছি, একটা মেকআপ।
হুম, এগুলো কি জানো আম্মু? বাজারগুলা কিসের বাজার বলো তো?
হ্যাঁ, ঈদের বাজার।
ঈদের বাজার। হুম, ঈদের দিন কি খেয়ে শুরু করবা বলো?
হ্যাঁ,
ঈদের দিন কি খেয়ে শুরু করবা ঈদ? সেমাই?
হুম,
ওকে।
নারকেলও আছে।
হ্যাঁ, সেমাই কি নারকেল ছাড়া ভালো লাগবে?
আহ, নারকেলের খোসা দিয়ে খেলবো। হ্যাঁ হ্যাঁ,
বাকিগুলো মানে ইয়া সেমাই আম্মু, লাচ্ছা সেমাই।
তাও সবগুলাই বের করে দাও। এটাও লাগছে সময়,
সব সব।
এটাও লাগছে সময়,
হুম।
এটাও লাগছে সময়, এটাও।
রিজিকে চলে এসছে ইলিশ মাছ, এক ভাবি নিয়ে এসছেন ওয়াসনা ইউসরার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।